এ শিহাব, তোর রনি ভাই ডাক দিত, বাড়িতে ওস্তা এসে মুসলমানি করতে হবে।
ঠিক আছে আব্বা, যাচ্ছি। ও রানীমা, শুন শুন শুন,
কিরে, কি হয়েছে ক?
বাড়িতে উস্তা আইছে, তোর মুসলমানি করতে হবে।
ওস্তাদ কি আমাকে খাবার কিনে দিবে?
হ হ, কিনে দিবে, চল চল।
ঠিক আছে চল।
ওরে বাপরে বাপ, আমি মুসলমানি করবো না, করবো না, করবো না, করবো না, করবো না। আমাকে পালাতে হবে, আমি আর থাকবো না। ওস্তাদ তুই থাক, আমি গেলাম। আমি সুন্নত করবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি করবো না, করবো না, সুন্নত করবো না, করবো না, করবো না, করবো না, করবো না। ওস্তাদ আমারে শেষ করে দিবে আজকে, আমি আর বাঁচবো না, না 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 না। ওরে বাপ রে বাপ। ও, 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 ও আল্লাহ।